আজকে শিক্ষক দিবসের পক্ষ থেকে আমি বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আমাদের শিক্ষার্থীর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বৈষম্য এবং এই বেসরকারি শিক্ষকদেরকে অনতিবিলম্বে জাতীয়করণ করা হোক।
ঠিক।
অনতিবিলম্বে জাতীয়করণ করা হোক। শিক্ষক শুধু মুখেই বলে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, কিন্তু আসলে মেরুদণ্ড তো ভেঙে যাচ্ছে, এদিকে আমরা চিন্তা ভাবনা করি না। বর্তমান বাজারের ঊর্ধ্বগতি, এরপরে শিক্ষকদের যে অবস্থা এবং শিক্ষকদের যে অবহেলা, এটা অত্যন্ত ভাববার বিষয় এবং অত্যন্ত করুণ বিষয়। আমি আশা করি দয়া করে বাংলাদেশ সরকার এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে বিশেষভাবে দাবি জানাচ্ছি, আমাদের কথাটা সরকারের কাছে উপস্থাপন করা হোক এবং শিক্ষকদেরকে জাতীয়করণ করা হোক।